ঠিক আছে চাচা, আপনাকে যে আমি কিছু সহযোগিতা দিলাম, এটা হাতের ভিতরে রাখেন। এটা কি লাঠি ছাড়া আপনি চলতে পারেন না নাকি?
না।
চলতে পারেন না? ও, আমার জন্য একটু দোয়া করেন এই যে, হ্যাঁ।
না। পথে ঘাটে আল্লাহ যেন, আল্লাহ সব যেন ব্যবসা বাণিজ্য আল্লাহ।
তবে আমি এই টাকাটা আল্লাহ তাআলার তরফ থেকে আপনাকে দিলাম।
আলহামদুলিল্লাহ।
দোয়া রাখেন আমার জন্য।
হ্যাঁ, হ্যাঁ।
যদি আবার কখনো দেখা হয় তাহলে হয়তো বা আপনাকে আমি একটু বড় একটু সহযোগিতা করবো।
আল্লাহ পথে ঘাটে আল্লাহ তাকে আল্লাহ শান্তি রাখে। আল্লাহ
চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
বাসা কোনে চাচা?
বাসায় যে ওই মেয়েটারা আছে, ওই মেয়েটারা যে ঘরে থাকি।
কোন জায়গা এটা? ওই যে বেড়িবাঁধ?
হ্যাঁ? ওই মসলিমপুর, এই পারমানেন্ট এইদিকে আছে একটা।
ও, মানে খাস জায়গা আর কি, ওখানে থাকেন, অস্থায়ী জায়গাতে।
হয়তো এমটি ফারাক্কার বাম দিক সাইড।
আপনার বাড়ি ঘর নাই?
না।
ও, তো এটির ভিতর কি চাচা?
এর মধ্যে কিছু না, চাল।
ও, তো এই চাল কোথায় থেকে পাইলেন?
ও একজন চাল।
ও, আপনি মানে সবার কাছে আর কি চান, হাত চান? ছেলে পেলে নাই বাপ?
না, ছেলে একজন আছে ঢাকায়।
ঢাকা থেকে দেখেন আপনি?
না, আবার চার মিয়া ওই ছোলা মুড়ি বেচে খায়, মিথ্যা।
ও, রাস্তাঘাটে ছোলা মুড়ি করে খায়। তো চাচার নাম কি চাচা?
আমার নাম খামেদ শেখ।
ও, খামেদ শেখ।
হ্যাঁ।
ও, তাহলে এখন আপনি এই মানুষের কাছে হাত পেতে সহযোগিতা করে চলতেছেন।
হ্যাঁ।
ও, আচ্ছা, ঠিক আছে, আপনি তো পাইছেন যেটা হয়তো অল্প তো মনে হয় হাফ কেজির মতন চাউল পাইছেন।
হ্যাঁ।
তো এটা দিয়ে এখন রান্না করে দিবে কি আপনাকে?
তোমার চাচি আছে।
চাচি আছে? ও, চাচি কি অসুস্থ না?
সুস্থ আছে, খরানতে ব্যাগ পান।
ও, তাই না? তাহলে ঠিক আছে চাচা, আপনাকে যে আমি কিছু সহযোগিতা দিলাম, এটা হাতের ভিতরে রাখেন। এটা কি লাঠি ছাড়া আপনি চলতে পারেন না নাকি?
না।
চলতে পারেন না? ও, আমার জন্য একটু দোয়া করেন এই যে, হ্যাঁ।
না। পথে ঘাটে আল্লাহ যেন, আল্লাহ সব যেন ব্যবসা বাণিজ্য আল্লাহ।
তবে আমি এই টাকাটা আল্লাহ তাআলার তরফ থেকে আপনাকে দিলাম।
আলহামদুলিল্লাহ।
দোয়া রাখেন আমার জন্য।
হ্যাঁ, হ্যাঁ।
যদি আবার কখনো দেখা হয় তাহলে হয়তো বা আপনাকে আমি একটু বড় তাকে একটু সহযোগিতা করবো।
হ্যাঁ, বাবা, আল্লাহ যেন করে।
দেখেন, আসলে ছোট্ট একটু ভালোবাসা দিলে প্রিয় বন্ধুরা অনেক দোয়া করে, আর এই ভালোবাসাগুলা খুবই ভালো লাগে। তো আপনি আমার বাবার মতন, ঠিক আছে, আপনি কোনো গাড়িতে যাবেন না হেঁটে যেতে পারবেন বাজান?
গাড়িতে যাও বাবা।
গাড়িতে যাবেন, তাহলে আপনাকে একটা গাড়ি তুলে দিব। এদিকে আসেন, আসেন, এই যে এখানে দাঁড়াই, একটা গাড়িতে তুলে দেন। কিছু খাবেন নাকি আপনি?
আমি এখন খাবো না, খানি।
ও, খাইছেন কিছু?
এই যে এই পশ্চিমে এক বাড়ি যাই বলছি।
ও, তাহলে সেখানে খাওয়াবি নাকি ওই বাড়িতে?
হ্যাঁ, হ্যাঁ।
তো কত দূর ওই বাড়িটা?
এই তো সামান্য।
আচ্ছা, হাঁটতে হাঁটতে যাবেন?
হাঁটতে হাঁটতে যাবো।
আচ্ছা, ঠিক আছে বাবা, ভালো থাকেন, হ্যাঁ, দোয়া রাখেন আমার জন্য।
আল্লাহ।
তো প্রিয় বন্ধুরা, আসলে এই ধরনের মানুষকে, চাচা যান, আপনি যান, যান, হ্যাঁ যান। এ ধরনের মানুষকে যদি সামান্যভাবে একটু উপকার করা যায়, তাহলে দেখবেন অনেক ভালোবাসা পাওয়া যায়। আর সবাই এই ধরনের ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন।